তোমরা কে কে আমার মতো বলো তো চা খেতে ভীষণ পছন্দ করো? আমি কিন্তু চা খেতে ভীষণ ভীষণ পছন্দ করি, মানে বলতেই পারো চা আমার একদম একটা পছন্দের তালিকায় রয়েছে। সকাল হোক বা বিকেল হোক আমার এক কাপ চা চাই, কেন কি চা না খেলে যেদিন আমি চাটা মিস করে যাই সেদিন কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে যায়। তাই যে কোনো যতই গরম হোক, যতই ঠান্ডা হোক, যতই শরীর খারাপ হোক, যতই মুড খারাপ হোক, আমার কিন্তু এক কাপ চা চাই। আর যেদিন আমি দুধ চা বানাই, দুধ চাটা আমার ভীষণ প্রিয়, কিন্তু দুধ চাটা রেগুলার খাওয়া হয় না, দুই তিন দিনে একবার খাই। আর যেদিন আমি দুধ চা বানাই সেদিন কিন্তু পুরো এইভাবেই বানাই। তো দেখো প্রথমেই এখানে এক কাপ দুধ চা বানাবো, তাই এখানে এক চামচ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে একটু ক্যারামেল হতে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। চিনি থেকে ক্যারামেলটা বের হয়ে আসলেই তারপরে কিন্তু দিয়ে দিলাম এখানে এক চামচ চা পাতা দিয়ে দিলাম। চা পাতাটাও দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার এখান থেকে একটা লিকার বের হতে দেবো। এমনি দেখতে পাচ্ছ চিনির মানে থেকে যদি ক্যারামেলটা বার করে নিয়ে দুধ চাটা করা হয় না, দুধ চায়ের কালারটা ভীষণ ভীষণ ভালো হয় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যতই আমার মাথা, যেহেতু আমার মাইগ্রেন সমস্যা আছে, ভীষণ মাথা ব্যথা করে, যেদিন আমার প্রচণ্ড মাথা ব্যথা করে সেদিন কিন্তু আমি এইভাবেই চা বানিয়ে খাই। আমি দেখেছি এইভাবে চা বানিয়ে খেলেই কিন্তু আমার মাথা ব্যথাটা একদম সেরে যায়। বলতেই পারো এটা একটা আমার টোটকা বা হোম রেমেডি বলতে পারো। সত্যি কথা বলতে আমি এইভাবে চা খেলেই কিন্তু আমার মাথা ব্যথা ছেড়ে যায়। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম একটু থেতো করা আদা, আর দিয়ে দিলাম এলাচ দারচিনি থেতো করে নিয়ে চায়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে লিকার বার করে নিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করে দেবো দুধ। দুধটা কিন্তু আমি সবার শেষে অ্যাড করছি। এখানে এবার এক কাপ মতো দুধ দিয়ে দিলাম, হাফ কাপ জল দিয়েছি, এক কাপ দুধ দিয়েছি। এবার ফুটিয়ে এটাকে এক কাপ করিয়ে তারপর নামিয়ে নেব। আর এইভাবে দুধ চা করে খেয়ে দেখো ভীষণ একটা আলাদা একটা স্মেল বের হয় আর এত ভালো লাগে না। আমার বলছি তো আমার এত মাইগ্রেন সমস্যা হয়, কিন্তু আমার এইভাবে চা খেলেই আমি দেখেছি আমার মাইগ্রেনটা ছেড়ে যায়। আমি আরও এর মধ্যে তুলসী পাতাও মাঝে মাঝে দিয়ে দিই, কারণ তুলসী পাতাটা খেলে আমার মাথা ব্যথাটা কমে যায়। কিন্তু যেহেতু আজকে এটা সন্ধ্যাবেলা চাটা করছি তার জন্য কিন্তু আমি তুলসী পাতাটা দিলাম না, আমি শুধু এইটা দিয়ে এবার ভালো করে এটাকে জাল দিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এটা ফুটে ফুটে এক কাপ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে জাল দিয়ে নেবো। আর চামচ দিয়ে এটাকে ওপর নিচ ওপর নিচ করে নেবো, এতে কিন্তু লিকারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। চা থেকে একটা দারুণ একটা স্মেল বেরিয়েছে, যেহেতু দারচিনি এলাচ দেওয়া রয়েছে, আদা দেওয়া রয়েছে, তার জন্য দারুণ একটা স্মেল বেরিয়েছে। আর কালারটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর কালার হয়েছে। বাড়িতে কোনো অতিথি আসলেও কিন্তু তোমরা এইভাবে দুধ চা করে খাওয়াতে পারো, ভীষণ প্রশংসা পাবে। আর সবাই কিন্তু জানতে চাইবে যে তুমি চাটা কীভাবে করেছো। তো দুধ চা যখনই তোমরা বাড়িতে করবে অবশ্যই এইভাবে ট্রাই করো। দেখো এবার দেখাচ্ছি তোমাদের কালারটা কতটা সুন্দর এসেছে, একটা দারুণ একটা কালার এসেছে। চাটা আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার চাটাকে ছেঁকে নেব। আমি ভেবেছিলাম চাটা মানে একটু বেশি হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না, তার জন্য আমি দুটো কাপ নিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, একটা কাপেই আমার একদম, এক কাপ চা করতে চেয়েছিলাম, এক কাপ চাই কিন্তু আমার রেডি। নিয়ে বসে পড়লাম চা। আর চা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা চা খেতে এইভাবে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো আজকে তোমাদের চাটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।